এরা কারা? এদের সবার পরিচয় কি আমরা জানি? আমরা নিশ্চিত করে বলতে পারবো এরা সবাই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্য? এদের ভাষা কেমন? এমন ভাষা কোনো পোশাকি বাহিনীর মুখে মানায় কিনা? আর মানালেও এ ধরনের ভাষা ব্যবহারের অনুমতি আছে কি? হরতালের সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বাড়িতে অভিযানের সময় অ্যাকশনের খণ্ডচিত্র ধরে তৈরি করা এই কোলাজ। র্যাবের কালো পোশাক, শুধু জ্যাকেট আর একদমই সাদা পোশাক। অ্যাকশনের সময় তিনভাবেই দেখা গেছে তাদের। তাদের ভাষাকে আমরা গ্রহণ করব? র্যাব কর্তৃপক্ষ কি এই ভাষাকে তাদের অফিসিয়াল ভাষা মনে করেন? আর অফিসিয়ালি এ ধরনের ভাষা আদৌ গ্রহণযোগ্য কিনা? এসব প্রশ্ন করে বলা যায়, তাহলে এসব ভাষা কার? সবকিছু মিলিয়ে অনেকটা ধাঁধায় পড়ে গেছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা মনে করেন এই ঘটনার একটি শক্ত তদন্ত হওয়া দরকার, তাহলে হয়তো আমরা জানতে পারবো নতুন কিছু।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের শাহজাহানপুরের বাসায় পরপর দুটি ককটেল বিস্ফোরণ করার অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার সকাল আটটার দিকে ঘটনা ঘটে। মির্জা আব্বাস বেশ কিছুদিন ধরে কারাগারে রয়েছেন। তার স্ত্রী আফরোজা আব্বাসের বরাত দিয়ে বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার। তিনি বলেন, আজ সকাল আটটার দিকে একটি মোটরসাইকেলে করে দুজন এসে মির্জা আব্বাসের রাজধানীর শাহজাহানপুরের বাসা লক্ষ্য করে পরপর দুটি ককটেল নিক্ষেপ করে। একটি ককটেল বিকট শব্দে বিস্ফোরিত হয় এবং অপর একটি ককটেল অবিস্ফোরিত থাকে। এ সময় পুরো বাড়ি ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়।